আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, এই নকশাটি লিখে মাত্র গাছের ডালে আপনি ঝুলিয়ে দিবেন। এরপর থেকে আপনি এই নকশার মধ্যে যার নামটা লিখছেন সে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। আপনি জাস্ট নকশাটি লেখার জন্য এইভাবে ঘর করে নেবেন। একটু তাকান, আমি যেভাবে ঘর করছি আপনি সেভাবে ঘর করে নেবেন। এরপরে দেখবেন যে আপনার জন্য সে কিভাবে পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়। আপনি যদি চান কাউকে পাগল করে নিতে, তো আপনি এভাবেই নকশাটি লিখবেন। দেখতে পাচ্ছেন আমি এদিকে চারটি ঘর, এদিকে চারটি ঘর আমি লিখেছি। তো আমি ভিডিওটি লম্বা করব না, খুব সংক্ষিপ্তে আমি আজকের এই আমলটি করার চেষ্টা করব। সর্বপ্রথম এখানে আপনি 1 দিবেন, 1, তারপরে দিবেন আপনি 14। আমি ইংলিশে লিখছি যাতে করে আপনারা বুঝতে পারেন। এখানে 14 দিবেন, তারপরে এখানে দিবেন 11, এখানে দিবেন আপনার 7, 7, এখানে দিবেন 12, এখানে দিবেন আপনি 7, তো 7, এখানে দিবেন 2, এখানে দিবেন 13, ওকে, এখানে দিবেন 4, 4, এখানে দিবেন 9, এখানে দিবেন 16, এখানে দিবেন 4। একটু খেয়াল করবেন, আমি নকশাটি আবার ভালোভাবে দেখিয়ে দিব। এখানে দিবেন 15, হ্যাঁ, এখানে দিবেন আবার 4, এখানে দিবেন 5, এখানে দিবেন 10। একটু ভালোভাবে নকশাটার দিকে তাকান। এই দেখতে পাচ্ছেন নকশাটি, এখানে 1 মানে 1, 14, 11, 7, 12, 7, 2, এরপরে 13, 4, 9, 16, 4, 15, 4, 5, 10। এই যে নকশাটি লিখেছেন, এখন আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন, যাকে আপনার প্রেমে পাগল করতে চাচ্ছেন, নিচে আপনি তার নামটি লিখবেন। এখানে ভালোবাসার নাম, ভালোবাসার নাম লিখবেন। তারপরে আপনার নাম লিখবেন, মানে নিজের নাম, নিজের নাম। দেখতে পাচ্ছেন আমি কীভাবে লিখছি। এখন আপনার কথা হচ্ছে এটাকে এভাবে কাটবেন, এভাবে কেটে হ্যাঁ, এভাবে আপনি কেটে নেবেন। এটা কেটে আপনি একটি লোহার তাবিজে ভরবেন। লোহার তাবিজে ভরে মোম দ্বারা এটাকে আপনি বন্ধ করে দিবেন। এরপরে চুপে চাপে আপনি আপনার বাসার ছাদে হোক অথবা যে কোনো গাছের ডালে হোক, বাসার ছাদে যে গাছ থাকে গাছের ডালে অথবা যে কোনো গাছের ডালে আপনি এটাকে কি করবেন, বেঁধে দিবেন, ঝুলিয়ে বেঁধে দিবেন। বাতাসে যখন নাড়াচাড়া করবে সে তখন আপনার প্রেমে পাগল হয়ে যাবে। সে যত দূরে থাকুক অথবা কাছে থাকুক, আপনি যদি চান কাউকে আপনার প্রেমে আসক্ত করতে, তাহলে আমলটি করবেন। এই আমলটি, এই নকশাটি লেখার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে আপনি পবিত্র বিছানাতে বসবেন, তিনবার ইস্তেগফার আদায় করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারটি তিনবার। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এই নকশাটি লিখবেন। প্রথম ঘর করার পরে বরকতি নাম্বার লিখবেন 786। এই বরকতি নাম্বারটি লিখে তারপরে এটা শুরু করে দিবেন। ইনশাল্লাহ নকশাটি লেখার পরে তাবিজের ভিতরে ভরে আপনি সুতায় ডালে বেঁধে দিবেন, গাছের ডালে, যে কোনো গাছের ডালে। এরপর থেকে দেখবেন যে আপনার জন্য কত পাগল দিবানা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের এই আমলটি করে যদি 100% উপকার পেতে চান, অবশ্যই অবশ্যই Alor Chhoya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে কমেন্ট বক্সে অনুমতি চাইবেন। অনুমতি পাওয়ার পরে, আপনি ইজাজত পাওয়ার পরে আমলটি করবেন। আমি আপনার কমেন্ট দেখে আপনার নামের উপর দোয়া করে দিব, অনুমতি দিয়ে দিব। কাজ করলে 100% উপকার হবে। অবশ্য বৈধ কাজে ব্যবহার করবেন। কে কোন কাজে ব্যবহার করতে চাচ্ছেন আমলটি অবশ্যই কমেন্টে আপনি লিখবেন, তারপরে সে অনুপাতে আপনাকে ইজাজত দেওয়া হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।